হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই lucy academy তে। আজকের আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা প্রত্যেকেই যারা এবছর Madhyamik দিয়েছো, তোমাদের এবারে মাধ্যমিকের পরে একটা জিনিস নিয়ে খুব সমস্যা হয়। আমি প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে এই জিনিসটা দেখেছি যে কোন স্ট্রিমের দিকে যাবে, সায়েন্স, আর্টস না কমার্স, এইটা নিয়ে কিন্তু প্রত্যেকের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয় এবং প্রত্যেকে যে যার মনের মতো করে অবশ্যই নেয়। কিন্তু তবুও আমাদের এই স্ট্রিম চুজ করার জন্য আমাদেরকে কতগুলো পয়েন্ট আমাদের মাথায় অবশ্যই রাখতে হয়, নয়তো কিন্তু পরবর্তীতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই পয়েন্টগুলো কি কি তোমরা মাথায় রাখবে, সেই পয়েন্টগুলো নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, মেনলি স্ট্রিম চুজ করার জন্য তোমাদেরকে তিনটে জিনিস প্রথমেই মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ইন্টারেস্ট, মানে তুমি যে স্ট্রিমটা চুজ করতে চাইছো, হয় সায়েন্স স্ট্রিম নেবে, তাহলে সায়েন্সের প্রতি তোমার আগ্রহটা কীরকম। সায়েন্সের প্রতি অনেকের আগ্রহ থাকে না, তাহলে তাদের কিন্তু সায়েন্স নেওয়াটা একদমই উচিত নয়। তাহলে প্রথম হচ্ছে ইন্টারেস্ট, মানে সেটার উপরে আগ্রহটা তোমার কীরকম আছে সেটা দেখতে হবে। দু নম্বর হচ্ছে দক্ষতা, মানে সেই সাবজেক্টটা তুমি কতটা দক্ষ। অনেকে আছে যারা দেখবে খুব ভালো ম্যাথ করতে পারে, তারা ম্যাথ নিচ্ছে মানে সায়েন্স নিচ্ছে। অনেকে আবার দেখবে খুব ভালো ইতিহাস বা ভূগোল এগুলো ভালো মুখস্থ করতে পারে, তাহলে তারা সেই আর্টসের দিকে যাবে। তাহলে এই যে দক্ষতা জিনিসটা, এই দক্ষতাটা কিন্তু তোমাদেরকে আগে দেখে নিতে হবে যে তোমার কোন সাবজেক্টের উপরে তুমি সবথেকে বেশি দক্ষ। তিন নম্বর যে জিনিসটা তোমাকে মাথায় রাখতেই হবে সেটা হচ্ছে কেরিয়ার। কেরিয়ার কেন মাথায় রাখতে হবে? তুমি এতদিন যা করেছো করেছো, Madhyamik পর্যন্ত কিন্তু পুরোপুরি আলাদা লাইফ থাকে। কিন্তু যখনই তুমি 11 বা 12-এ উঠছো, তার মানে তুমি যখনই একটা স্ট্রিম চুজ করছো সেটা নিয়ে একটা ভবিষ্যতে কিছু করার জন্য স্ট্রিমটা চুজ করবে। তাহলে তোমাকে এমন একটা স্ট্রিম চুজ করতে হবে যেটা নিয়ে তুমি যদি পড়াশুনো করো বা পরবর্তীতে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হও, তাহলে তোমার একটা যাতে ব্রাইট ফিউচার হয়, তার জন্যই তুমি অবশ্যই স্ট্রিমটা চুজ করবে। তাহলে সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু এই কেরিয়ার অপশানটাকে মাথায় রেখে তোমাকে অবশ্যই স্ট্রিমটাকে চুজ করতে হবে। দেখো, প্রথমেই আসি কারা সায়েন্স নেবে। অনেকে আছে সায়েন্স স্ট্রিম নেয়, তাহলে সায়েন্স কারা নেবে? মেনলি যাদের ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল লাইনের দিকে যাওয়ার ইচ্ছে, তারা অবশ্যই চোখ বন্ধ করে সায়েন্স নিতেই হবে। আর এখন তোমরা বেশিরভাগ দেখবে মেডিকেল লাইন কিন্তু বেশি ইনকামের রাস্তা, বেশি কেরিয়ারের অপশান কিন্তু মেডিকেল লাইনে। কেন? এখন প্রত্যেকটা মানুষের রোগ আছে, আর রোগ যত হবে তত মেডিকেল লাইন বেশি চলবে। তাহলে মেডিকেল লাইনে কিন্তু এখন বেশিরভাগ মানুষই কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী কী হয়, মেডিকেল লাইনের দিকে দেখবে নার্সিং, তারপরে এমবিএ ফেমবিএ অনেক কিছু করতে যায়। তাহলে এটার জন্য আমি বলতে পারি যে যারা মেনলি মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যেতে চাও, যেমন আইটিআই করতে চাও বা জেই নেট ফেট দিতে চাও, তারা কিন্তু একমাত্র সায়েন্স স্ট্রিমে নিচ্ছ। এবারে আর্টস কারা নেবে? আর্টস নিয়ে তুমি পড়তে পারো। আর্টসের মধ্যে সাবজেক্ট কী কী পাবে? বেঙ্গলি এবং ইংলিশ হচ্ছে তিনটে স্ট্রিমের ক্ষেত্রে সেম। এবার আর্টসের মধ্যে সাবজেক্ট কী কী আছে? হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, এডুকেশন আছে, এরকম অনেক সায়েন্স আছে, তার মধ্যে অনেক কিছু সাবজেক্ট আছে। তার মধ্যে থেকে তোমাকে কিন্তু চুজ করতে হবে যে কোনো তিনটে সাবজেক্ট, আর দুটো হচ্ছে তোমার বাংলা ইংলিশ কম্পালসারি রয়েছে, আর একটা অপশনাল সাবজেক্ট নিতে হয়। এবার অপশনাল সাবজেক্টটা তুমি নেবে কি নেবে না সেটা নিয়ে আমি পরে আসছি, অবশ্যই ভিডিওটা দেখো পুরোপুরি। তো দেখো, এবারে ধরো তুমি আর্টস স্ট্রিম নিয়ে পড়লে, আর্টস স্ট্রিম নিয়ে পড়ে তুমি কি করতে পারো?
তুমি যে কোনো ধরনের যেসব এসএসসি মানে স্টাফ সিলেকশনের যেসব চাকরি পরীক্ষাগুলো হয় সেগুলো দিতে পারছো, বা বিএ করে মানে বিএ ডিগ্রি যেটা রয়েছে ব্যাচেলার অফ আর্টস, তারপরে সেটা করে এমএ করতে পারো মানে মাস্টার অফ আর্টস করতে পারো, করে একটা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারো, হয়ে একটা লাইফস্টাইল নিতে পারো, শিক্ষক হতে পারো বা এইসব দিকে যেতে পারো, সেটা হচ্ছে আর্টস নিয়ে পড়লে। আবার আর্টস নিয়ে পড়ে তুমি ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে পারো, যাতে ডাব্লিউবিসিএস অফিসার মানে হচ্ছে যারা বিডিওর অফিসার হয়, এসডিওর অফিসার হয়, সেগুলো হতে পারো। তাহলে অবশ্যই তুমি সেই জন্য যদি পড়তে চাও তবে অবশ্যই আর্টস নেবে। এবার কমার্স কারা নেবে? কমার্স কারা নেয়? যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চায় বা বিজনেস নিয়ে, মানে যাদের মাইন্ডটা সবসময় বিজনেসের উপরে চলে, মানে সবসময় তাদের মনের মধ্যে থাকে যে আমি এই বিজনেস করবো ওই বিজনেস করবো, মানে বিজনেটিক মাইন্ড যাদের, তারা কিন্তু অবশ্যই কমার্স নেয়। দেখো কমার্সের মধ্যে কী কী সাবজেক্ট থাকে? কমার্সের মধ্যে অ্যাকাউন্টেন্স আছে, বিজনেস স্টাডিজ আছে, আর হচ্ছে ইকোনমিক্স আছে, মানে অর্থবিদ্যা, এরকম কিছু একটা আছে। তো এই যে কমার্স, কমার্স কারা নেবে আমি আগেই বললাম, যারা মেনলি হচ্ছে বিজনেস ক্যাটাগরির দিকে যেতে চাইছে তারা অবশ্যই কমার্স নিচ্ছে। তো এবার তোমাকে চুজ করতে হবে যে তুমি কোন দিকটায় যেতে চাও, তাহলে সেই দিকটা তুমি দেখবে, যেদিকে যেতে চাইছো সেই দিক বুঝে তুমি কিন্তু এই যে স্ট্রিম চুজ করবে। এবার অনেক সময় আমি বেশিরভাগ স্টুডেন্টদেরকে এই জিনিসটা দেখেছি যে আমার বন্ধু সায়েন্স নিয়েছে আমিও সায়েন্স নেবো, কিন্তু দেখা গেছে যে বন্ধুর দেখা দেখি সায়েন্স নিয়েছে, সায়েন্স নেওয়ার পরে বন্ধু দেখা গেছে ভালো রেজাল্ট করে বেরিয়ে গেছে, কিন্তু যে বন্ধুর দেখা দেখি সায়েন্স নিয়েছিল সে দেখা গেছে লাস্টে গিয়ে ফেল করেছে, উচ্চ মাধ্যমিকে ফেল করলো, লাস্টে ভালো কলেজও পেলো না। তাহলে এই ভুলটা কিন্তু তোমরা একদমই করবে না, যে জিনিসটা এই যারা করে ছেলেপুলেরা যে বন্ধুর দেখে দেখে, এটা একদমই উচিত। দেখো অবশ্যই এখানে আরেকটা জিনিস আমি তোমাদেরকে যেটা বলবো, মেনলি তোমরা প্রত্যেকেই যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে, দেখা যায় বাড়ির দিক থেকে অনেক সময় প্রেশার ক্রিয়েট করা হয় আমাদেরকে যে হ্যাঁ তোর ওই বন্ধুটা আর সায়েন্স নিয়ে পড়ছে তুই কেন সায়েন্স নিবি না, ওই তোর বন্ধুটা কমার্স নিয়ে পড়ছে তুই কেন কমার্স নিবি না, এইগুলো জিনিসগুলোতে তোমরা কিন্তু কান দেবে না। তোমাদের অবশ্যই তোমাদের যেটা মনে হবে, যে তুমি যেটা মনে করবে যে আমি এই সাবজেক্টটা খুব ভালো পারি, আমি এই সাবজেক্টটা নিয়ে পড়বো, তো তুমি সেটাই নেবে, সেই স্ট্রিমটাই চুজ করবে। কারোর কথা মতো শুনে যে তুমি হট করে কারোর কথা শুনলে দেখা গেল তোমার বাড়ির কেউ বললো বা কোনো দাদা দিদি কেউ এসে বললো এই তুই সায়েন্স নে, সায়েন্স নিয়ে পড়লে ব্রাইট ফিউচার হবে, এই দিকে যেতে পারবি ওই দিকে যেতে পারবি, এগুলো তো তোমরা কান দেবে না। কিন্তু এটাও হতে পারে যে তুমি হয়তো সায়েন্স নিয়ে পড়লে, পরে পরবর্তীতে হয়তো উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাশ করে গেলে, কিন্তু পরে যখন কলেজে যাবে তখন কী হবে, কলেজে গিয়ে তখন তুমি সায়েন্স পড়তে পারবে না। কেন? কারণ কলেজ মানে আরও অ্যাডভান্স লেভেল, তখন কিন্তু তোমার প্রচণ্ড পরিমাণে সমস্যা হবে। তাই সেই জিনিসটা করো না যেটা লোকের কাছ থেকে শুনে, তুমি সেটাই করো যেটা তোমার নিজের মন চাইছে। আর অবশ্যই তোমাদের হাতে এখন প্রত্যেকের হাতে বেশিরভাগই ফোন রয়েছে, তোমরা গুগলে ঘাটো, ইউটিউব দেখো, প্রত্যেকটা জায়গা দেখে দেখো আগে যে কোন সাবজেক্ট নিলে কীভাবে কেরিয়ার অপশান রয়েছে, কোন দিকে তুমি যেতে পারো, এগুলো প্রত্যেকটাই দেখো। এবার অনেক সময় এটাও দেখা যায় যে অনেকে আছে যারা আর্টস নিয়ে পড়েছে, আর্টস নিয়ে পড়ে খুব ভালো একটা জায়গায় গিয়েছে, দেখা গেছে যে আর্টস নিয়ে পড়ে সে ইউপিএসসির মতো পরীক্ষাও কিন্তু দেওয়া যেতে পারে। তারপরে তুমি ধরো আর্টস নিয়ে পড়লে, আর্টস নিয়ে পড়ে উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করলে, করার পরে তুমি কলেজে উঠে ব্যাচেলার অফ আর্টস করলে, তারপরে মাস্টার অফ আর্টস করলে, এবং করার পরে তুমি নেট দিলে, দেওয়ার পরে তুমি ধরো ইতিহাস নিয়ে পড়ছিলে, ইতিহাসে অনার্স নিয়ে পড়ছিলে, এবার সেই ইতিহাস নিয়ে পড়ে এমএ করে নেট দিয়ে তুমি কিন্তু সেই ইতিহাস নিয়ে কিন্তু গবেষণার দিকে যেতে পারো, মানে ইতিহাসের কত জিনিসপত্র রয়েছে সেইগুলো নিয়ে তুমি কিন্তু গবেষণা করতে পারো। তো এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে আমি কোন স্ট্রিমটা নিচ্ছি সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, আমার কোন সাবজেক্টটা ভালো লাগে। আমি তোমাদেরকে প্রথমেই যে কথা তিনটে বললাম যে তোমার স্কিলটা দেখতে হবে, মানে তোমার কোন জিনিসের উপর দক্ষতাটা রয়েছে, দক্ষতা তো দেখতেই হবে, আর তার সাথে দেখতে হবে। আর দেখো তোমরা থ্রি ইডিয়টস বই অবশ্যই দেখেছো, আমি এটা আশা করি প্রত্যেকেই দেখেছো থ্রি ইডিয়টস বইটা। ওখানে আমির খান তার বন্ধুদেরকে কি বলেছিল, all is well, all is well, মানে সবসময় নিজের কোন জিনিসটা করতে বেশি পছন্দ বা বেশি আগ্রহ। যেমন ওর একটা বন্ধু ছিল ফারহান আর রাজু, দুজন বন্ধু ছিল। তাহলে ফারহান কি করতো, ওর কিন্তু ইন্টারেস্ট ছিল কিন্তু ফটোশ্যুটের দিকে, ও কিন্তু বিভিন্ন ধরনের ফটোশ্যুট করতো, কিন্তু ও ভয়তে, বাড়ির ভয়তে, ওর বাবা বলতো না তোকে ইঞ্জিনিয়ার হতে হবে, সেই জন্য ও কী করতো ইঞ্জিনিয়ারিংই পড়তো, কিন্তু ভালো রেজাল্ট করতে পারছিল না। কিন্তু ওর ন্যাকটা ছিল কোন দিকে, ফটোশ্যুটের দিকে। কিন্তু লাস্টে ওই যে আমাদের যে আমির খানের কথা শুনে কী হলো, ও কিন্তু ফটোশ্যুটের দিকে গেল, তাই না? তাহলে এই জিনিসগুলো তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে যে কারোর কথা শুনে নয়, আমার কোন জিনিসটা ভালো লাগে, আমার কোন জিনিসটার প্রতি দক্ষতা আমার রয়েছে, সেই জিনিসটা কিন্তু আমি চুজ করবো, নয় কারোর কথা শুনে নয় কিন্তু। বুঝলে? দেখো আর একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সাবজেক্ট কম্বিনেশনগুলো। এই সাবজেক্ট কম্বিনেশন নিয়ে কিন্তু খুব সমস্যা হয়। কীরকম সমস্যা, ধরো তুমি সায়েন্স নিয়ে পড়ছো, এবার অনেকে এই জায়গাটায় বুঝতে পারে না, এই জায়গাটা একটা সমস্যা হয়। কীরকম সমস্যা, তুমি যেতে চাইছো ইঞ্জিনিয়ারিং লাইনে, তাহলে তোমার মেনলি যে সাবজেক্ট কম্বিনেশনটা নিতে হবে, সায়েন্সে কিন্তু অনেক রকম সাবজেক্ট আছে, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, ম্যাথ, এগুলো রয়েছে। তাহলে তোমাকে ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার জন্য তোমার মেন যে সাবজেক্ট কটা সেটা হচ্ছে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই তিনটে। তাহলে বায়োলজি তোমার এখানে কোনো কাজে লাগছে না। আবার ধরো তুমি বায়োসায়েন্স নেবে, বায়োসায়েন্স মানে মেডিকেলের লাইনে যেতে চাইছো তুমি, বা বায়োসায়েন্স নিয়ে তুমি পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তুমি কলেজে উঠে জুওলজি বা বোটানি নিয়ে এইসব নিয়ে পড়তে চাইছো, তাহলে বায়োসায়েন্স নিলে তোমার কিন্তু ওখানে এই যে ম্যাথ যেটা ছিল, যেটা ইঞ্জিনিয়ারিংয়ের ম্যাথটা মেন নিতেই হবে, কিন্তু বায়োসায়েন্সে কিন্তু সেই ম্যাথটা না নিলেও চলে যায়। কেন? বায়োসায়েন্সের মেন তোমার হয়ে যায় তখন কি বায়োলজি, কেমিস্ট্রি আর কিন্তু ফিজিক্স। তাহলে এই যে কম্বিনেশনগুলো, এই কম্বিনেশনগুলো অবশ্যই কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। কেন? কারণ পরবর্তীতে যখন তোমরা কলেজে যাবে সেই কম্বিনেশনের উপরে ভিত্তি করেই কিন্তু তুমি সাবজেক্ট নিতে পারবে। ধরো তুমি আর্টস নিয়ে পড়ছো, এবার আর্টসে তুমি ইতিহাস নিলে অথবা ভূগোল নিলে, এবার এরকম কিছু কিছু সাবজেক্ট তুমি চুজ করেছো, ধরো জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স বা এডুকেশন, এরকম তিন চারটে সাবজেক্ট চুজ করেছো, করে দেখা গেল তুমি উচ্চ মাধ্যমিক দিলে।
এবার উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে যখন তুমি কলেজে গিয়েছো, এবার তুমি যদি জিওগ্রাফি নিয়ে পড়ে থাকো, সে জিওগ্রাফিতে তুমি কলেজে উঠে জিওগ্রাফিতে অনার্স করো বা পাশে পড়ো, তোমার কিন্তু ওখানে একটা কমন সাবজেক্ট চলে আসবে কি ইকোনমিক্স। এবার ইকোনমিক্স তো তুমি পড়োনি, তাহলে এই যে সাবজেক্টের যে কম্বিনেশনগুলো, এই যে সমস্যাগুলো, এইগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রেখেই কিন্তু স্ট্রিম চুজ করতে হবে এবং সাবজেক্টগুলোকে চুজ করতে হবে। বোঝা গেল? দেখো আমি তোমাদেরকে মেনলি আজকে যেগুলো বললাম সেটা হচ্ছে তোমরা স্ট্রিম কিভাবে চুজ করবে সেটা আমি তোমাদেরকে বললাম। এবারে পরে নেক্সট আমি আরেকটা ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কোন স্ট্রিম নিয়ে পড়লে তুমি কোন কেরিয়ারে যেতে পারো বা কোন কেরিয়ার নিলে তোমার সবথেকে ভালো হবে, সেটা আমি অবশ্যই পরে নেক্সট আরেকটা ভিডিওতে বলবো। আর যে জিনিসটা আমি তোমাদেরকে একদম প্রথমেই বলেছিলাম যে ফোর্থ সাবজেক্টের ব্যাপারটা, যে ফোর্থ সাবজেক্ট আমি নেবো কিনা। ধরো তুমি সায়েন্স নিয়েছো, পিওর সায়েন্স নিয়েছো, সেখানে ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স রয়েছে, এবার আর বাংলা ইংলিশ তো কম্পালসারি ওটা থাকছে, আর তোমার আরেকটা যে সাবজেক্ট যেটা হচ্ছে বায়োলজি, সেই বায়োলজিটা নেবো কিনা, তাহলে বায়োলজিটা তোমার ফোর্থ সাবজেক্ট। এই ফোর্থ সাবজেক্টটা নেওয়া হয় কেন, এই জিনিসটা মাথায় রাখো। ফোর্থ সাবজেক্ট নেওয়ার কারণ হচ্ছে, ধরো তোমার মেনলি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে 500-তে, ঠিক আছে, বাংলা ইংলিশ 100 100 200, আর যে তিনটে সাবজেক্ট নিচ্ছ সেটা হচ্ছে 300, তাহলে ফোর্থ সাবজেক্টের নাম্বার এখানে ধরা হচ্ছে না। কিন্তু দেখা গেল তুমি ফিজিক্সে হোক বা কেমিস্ট্রিতে হোক কম নাম্বার পেয়ে গেছো, মানে 5 নাম্বারও হয়নি তোমার দেখা গেল, কিন্তু যে ফোর্থ সাবজেক্টটা তুমি নিয়েছিলে বায়োলজি, দেখা গেল সেখানে একটা খুব ভালো নাম্বার তুমি পেয়ে গেছো, তখন কী হবে, তোমার কিন্তু ওই যে বায়োলজির যে নাম্বারটা, সেই নাম্বারটাকে টোটালের সাথে অ্যাড করে দেওয়া হবে, দিয়ে কিন্তু তোমাকে দেওয়া হবে কি পি, মানে তুমি পাশ করে গেলে। এই জিনিসটার জন্যই কিন্তু প্রত্যেকে ফোর্থ সাবজেক্টটা নেয়, নয়তো ফোর্থ সাবজেক্টে কিন্তু অন্য কোনো মানে নেই যে ফোর্থ সাবজেক্ট নিতেই হবে বা কিছু। তোমার যদি মনে হয় যে তোমার ফোর্থ সাবজেক্ট দরকার নেই, তুমি ওই তিনটে সাবজেক্টের উপর থেকে আর বাংলা ইংলিশ মিলিয়ে এই টোটাল 5টা সাবজেক্টের উপর থেকেই 5 নাম্বার উঠে যাবে, তাহলে ফোর্থ সাবজেক্টের কোনো দরকার নেই। কিন্তু এর জন্যই ফোর্থ সাবজেক্ট নেওয়া হয়, যেটা বললাম যে কোনো সাবজেক্টে তুমি যদি কম নাম্বার পেয়ে যাও, ধরো দেখা গেল তুমি পাশ করোনি, তাহলে ওই ফোর্থ সাবজেক্টটাকে ধরে নিয়ে তোমাকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে, তুমি কিন্তু ফেল নয়। এর জন্যই কিন্তু ফোর্থ সাবজেক্টটা মেনলি নেওয়া হয়। ক্লিয়ার? তো এইবারে তোমাদের অবশ্যই তোমাদের নিজস্ব মতামত, আমি তোমাদেরকে বলবো না যে ফোর্থ সাবজেক্ট নাও, তবে আমার মতে যেটা আমার মনে হয় যে অবশ্যই ফোর্থ সাবজেক্ট নেওয়া উচিত, কারণ এটা হচ্ছে একটা ব্যাক সাপোর্টের কাজ করে। যে হয়তো দেখা গেল বাই চান্স আমার কোনো সাবজেক্টে খারাপ হয়ে যেতেই পারে, এটা শিওর নয় তো যে আমি অবশ্যই ওই সাবজেক্ট আমার ভালো হবে, এরকম তো নাও হতে পারে। তার জন্য কিন্তু ফোর্থ সাবজেক্ট অবশ্যই নেওয়া উচিত। আর এবারে আমি আরেকটা জিনিস বলি, আমার পার্সোনাল মতে অবশ্যই যদি মোটামুটি তোমাদের সায়েন্সের প্রতি ইন্টারেস্ট থেকে থাকে বা সায়েন্সে মোটামুটি যদি তোমরা 55% বা 50% নাম্বার পাও, তাহলে অবশ্যই সায়েন্স নেওয়া উচিত। কেন বলবো? কারণ হচ্ছে দেখবে যে তুমি আর্টস নিয়ে যে যে কোর্সগুলো করতে পারছো, অনেক সময় দেখা যায় আর্টস নিয়ে কিন্তু সায়েন্সের সব কোর্সে আসা যায় না, কিন্তু সায়েন্স নিয়ে যদি তুমি পড়ো দেখা যাবে পরবর্তীতে তুমি সেখান থেকে কিন্তু আর্টসের যে কোনো কোর্সেই কিন্তু তুমি অংশগ্রহণ করতে পারবে। এর জন্য কিন্তু অবশ্যই আমার মতে সায়েন্স নিয়ে পড়া কিন্তু অবশ্যই উচিত। আর তোমরা যে স্ট্রিম নিয়েই পড়ো না কেন, সেই স্ট্রিম নিয়ে কি কেরিয়ার রয়েছে সেটা যদি তোমাদের জানার অবশ্যই আগ্রহ থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে তোমরা কমেন্টে জানাও যে হ্যাঁ স্যার আমরা কেরিয়ার অপশন সম্পর্কে জানতে চাই, তো আমি অবশ্যই তোমাদের সেই কেরিয়ার অপশানগুলো নিয়ে আসবো।
তা আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে, আর তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, আর কমেন্টে জানিও যে আমাদের ভিডিওটি কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর নোটিফিকেশান বেলটাকে অন করে রেখো, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।